বিগত প্রায় এক বছর আগে অবাস্তবসম্মত ন্যানো টেকনোলজি পদ্ধতি ব্যবহার করে রাস্তার সংস্কার কাজ সম্পন্ন হওয়ার বছর পেরোতে না পেরোতেই 10 কোটির অধিক টাকা ব্যয়ে নির্মিত 9 কিলোমিটার রাস্তার গোটা রাস্তাটি সুশাসনের ভোগে চলে গেছে। যানবাহন চলাচল তো বটেই, মানুষের চলাচলেরও একেবারেই অনুপযোগী হয়ে পড়েছে পুরো 9 কিলোমিটার রাস্তা। ছোট বড় সকল প্রকার যানবাহন চলাচল বন্ধ হয়ে যাওয়ার মুখে 10 কোটির অধিক টাকা ব্যয়ে ন্যানো টেকনোলজিতে সংস্কার করা অমরপুর গন্ডাছড়া সড়কের সংযোগ রক্ষা করে মৈলাক থেকে বুড়বুড়িয়া, গাবাকো বাড়ি ভায়া বিভারাম পাড়া, গতিরাম পাড়া রাস্তাটির। এই বেহাল রাস্তাটির পুনরায় সংস্কারের কোনো উদ্যোগ নেই। রাস্তাটি রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা বাইখোড়াস্থিত এনএইচ ডিভিশনের পূর্তকর্তাদের এবং চুক্তি অনুযায়ী তাদের নিয়োজিত ঠিকাদারদের। ফলে চূড়ান্ত দুর্ভোগের শিকার সংশ্লিষ্ট গ্রামবাসী।
আপনার বাসা এখানে। রাস্তাটা কতদিন এই অবস্থা?
রাস্তাটা হয়ে গেছে এক সপ্তাহের উপরে।
এটা না করছিল কয়েক
করছে হয় না, আবার এই বৃষ্টি আইসে আর এরকম হয়ে গেছে।
আগে কি এমন আছিল নি রাস্তা?
অনেক আগে একবার এরকম আসলো, এরপর যে তারা এটারে আবার এই কদ্দুর কদ্দুর খাদ্যাটি যাইয়া যাইয়া তারা ইয়া দিছে, মেডাল দিছে, মাটি দিছে, ওখানে আবার এই রাস্তা আবার এরকম হয়ে হয়েছে।
আচ্ছা, এটা কি শুধু এই জায়গাতে খারাপ না আরো সামনে আরো খারাপ আছে?
না, আরো আছে, আরো সামনে আছে।
এটা কারণটা কি তাই এইটা না?
এই কারণটা হয় না কন্ট্রাক্টরের দোষ, যে তারা তেল দিছে।
কারণ আছে, কারণ আছে, আমরা যে পিচ করছে না তারা।
হ্যাঁ, বেশ কিছু বেশি বিভিন্ন জায়গাতে ভেঙে দিছে।
বিভিন্ন জায়গা, হ্যাঁ, বিভিন্ন জায়গা তো একটু সামনে তো একেবারে পুরো মানে পুরা খারাপ, আর এদিকে একটু ভালো আছে আর কি।
ও, এইটা শর্টকাট থেকে আপনারা এই মহিলা বাবু সাহেব মহিলা আসা যাবে।
হ্যাঁ, শর্টকাট দিকে আমরা আসা যাওয়া করি আর কি। হ্যাঁ, বাবু সাইড এদিকে।
ঠিক আছে, thank you.
ভালো করিয়া উঠাইয়া লইয়া যাও, কালকে আইয়া কি করিয়া যাক, কি অবস্থা দেহ না বুড়বুড়িয়া এখানে।
আপনি কই যাবেন দাদা? বুড়বুড়িয়া। সামনে তো রাস্তা খারাপ।
ও আর কিটা করবো দাদা, যাওন তো লাগে।